আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা অনেক ভালো, কারণ হচ্ছে বাড়ির প্রাণ ফিরে আসছে। এতদিন তো একদম মরা বাড়ি ছিল, একদম মরা বাড়ি ছিল, ভাবিরা ছিল না, বড় ভাবি ভাতি যারা কেউ ছিল না। তো কালকে ভাবি চলে আসছে। এই দেখেন আইসা সব শীতের দিন, রোদে রোদ আসলেই তো সব খালি এই কাপড় চোপড় ইটি সব শুকা দেয়। তো এতদিন আমরা মরা বাড়ি মরা বাড়ির মতো ছিল, কেউ ছিল না। তো আজকে ভাবিয়ার সাথে বাড়িতে প্রাণ ফিরে আসছে। এই যে তারপরে হচ্ছে আমার ছোট ছোট বোন কচি আসছে। কচি এসে এই যে ভাবিরে সাহায্য করতেছে।
এই তোরা নাচবি নাকি রে?
সকালে ভাবি সবজি দিয়ে খিচুড়ি, হ্যাঁ
একদিন একদিন গোসল করে, একদিন একদিন গোসল করে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাবি আসছে, ভাবি টুকটাক কাজ করতেছে। আর দুই বোন হচ্ছে
আচ্ছা, এই গান বাজে
এদের পাকা পেঁপে, ছোট ভাই অলরেডি বাজার থেকে এসে গেছে, যে পাকা পেঁপে নিয়ে আসছে, তরতাজা ধনে পাতা। আর এই কামরাঙা,
না, এটা পাওয়া গেছে। এটা কেরা আনছে?
এরে ভাবিদের গাছের কামরাঙ্গা না, গাছের কামরাঙ্গা না। তো কোচে আপু সব ভাবিকে সাহায্য করতেছে। সকালবেলায় ভাবি সবজি খিচুড়ি, মাংস, হাঁসের মাংস নিয়ে আসছিল ভাবি রান্না করে, ওগুলা দিয়ে সবাই খাওয়া দাওয়া শেষ। এখন দুপুরের আয়োজন, ভাত হয়ে গেছে। এখন এই যে কুটা বাছা করছে কামরাঙ্গা, কামরাঙ্গা ভাবিদের গাছের কামরাঙ্গা নিয়ে আসছে, কামরাঙ্গাটা ভাজি খাবে। কোচে আপু আবার কাটা সবজি কাটতে খুব পছন্দ করে। আর আজকে হচ্ছে ছুটকির অবসর,
পোলাপান এতক্ষণ কি বিনোদন দিচ্ছে।
কালকে হ্যাঁ সুটাপু বসে বসে আমাদের বিনোদন দিচ্ছে। আর ভাবি তো একটু ই কি বলে অসুস্থ, হালকা অসুস্থ, সেজন্য ভাবিরে আমরা একটু কাছে বিনোদন দেই আর সহায়তা করি। হ্যাঁ, যে যে করবা বাচ্চাদের করাইলেই করা।
আমার মেয়ে তো সাইকেল নিয়ে কই গেছে?
ভাবি কামরাঙ্গি কি টক টক? ও ওই বাড়িতে তো বেশি টক, এত টক ভাল লাগে না। হুম,
এই তোরা বাইরে আয়, এই গান বাজাতে
এই যে পেঁয়াজের কলি, শীতের দিনে ধনে পাতা, পেঁয়াজের কলি, কাঁচামরিচ, ফুলকপি, সিম, এগুলা সবজি দেখতে খুব ভালো লাগে। দেখো সাবধানে যাও। আজকে আমরা তিন বোন আর ভাবি বাড়িতে, আর দাদা আসছে, ভাতিজারা তো আছেই
দেখছি চেহারা আছে
না।
বাবা তোমার দরবারেতে পাগলের খেলা। এই যে কোন জায়গা
সিনান আর মেহেরাজ এই কয়দিন দুই তিন দিন একা ছিল, খালি থাকতে আর ভালো লাগে নাই। এই যে আন্নি আসছে, রুবায়েত আসছে, হাসনাত আসছে, ওরা সকালবেলায় ঘুম থেকে উঠেই সাইকেল চালাইতেছে। ওদের আজকে খুব ভালো লাগতেছে। ছোটাপু আজকে ওই যে বিপদে পড়ছে। হ্যাঁ, অনেকগুলা মানুষ আমরা একসাথে হয়েছি। আসলে বড় পাতিল ছাড়া এতগুলা মাছ রান্না, ভাবি এই যে আইসাই রান্না শুরু করছে। সন্ধ্যাবেলায় আসছে, আইসা সকালেই রান্না শুরু করছে। আজকে ধনে পাতাগুলো এত ভালো, দেখো। মাছ ভাজি,
আমার
ছোট আপু হইলো মাছ ফ্রিজে ছিল, সেগুলো বের করে কি কি রান্না করবে সেটা দিচ্ছে।